আমার রাসূল এত বিনয়ী ছিলেন, হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন তখন সাহাবা একরামকে তিনি সামনের দিকে দিতেন আর রাসূল তাদের পিছনে পিছনে চলতেন। সুবহানাল্লাহ। এটা ছিল আমার রাসূলের বিনয়ের গুণ। রাসূলের বিনয়ের আখলাক দেখে মানুষগুলো, বিধর্মী মানুষগুলো ইসলামের মধ্যে প্রবেশ করছে। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন মজলিসের মধ্যে মধ্যে বসতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দশজন মানুষ যেভাবে মজলিসের মধ্যে বসা ছিলেন তিনি ঠিক সেইভাবেই বসতেন। এমন হতো যখন মানুষ মসজিদের মধ্যে কোন মজলিসের মধ্যে যখন মানুষ বেশি হয়ে যেত তখন আমার রাসূলকে দেখে চেনা যাইত না, বোঝা যাইত না যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আর চরিত্র দেখে সারা দুনিয়ার মানুষ যখন দেশের আনাচে কানাচে থেকে রসুলকে দেখার জন্য রসুলের আদর্শে পাগল হয়ে যখন রসুলের দরবারে আসতেন তখন তাদের সকলেরই মনের ইচ্ছা ছিল যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কিছু নসিহত শুনবো, তিনার সঙ্গে আমরা কিছু কথা বলবো, তিনার চেহারা মুবারক দেখে আমরা ধন্য হয়ে যাব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক এত সুন্দর ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখে মিশরের নারীরা তাদের হাত কেটে ফেলছে, কিন্তু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এত সুন্দর ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে অন্ধকার রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে প্রবেশ করতেন তখন এই অন্ধকার ঘরের মধ্যে আমি আমার হারানো সোচ খুঁজে পেতাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের থেকে উজ্জ্বল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে বলেন আরবের বিখ্যাত কবি হাসান ইবনে জিয়াদ তিনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হাসান ইবনে জিয়াদ বলেন, আমার এই দুই চক্ষু দ্বারা আমি দুনিয়ার মধ্যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখেছি, অনেক সুন্দর সুন্দর বিষয়গুলো আমি অবলম্বন করেছি, কিন্তু আমার রসুলের মতো এত সুন্দর কোনো জিনিস আজ পর্যন্ত আমার দুই নয়নে দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা।
দুনিয়ার মধ্যে যত মহিলারা যত সুন্দর সুন্দর বাচ্চা প্রসব করেছে, কিন্তু আমার নবীর মতো এত সুন্দর বাচ্চা আজ পর্যন্ত কোনো নারী প্রসব করে নাই। সুবহানাল্লাহ। তো এই দূর দূরান্ত থেকে সাহাবা একরাম যখন আসতো, তাদের মনের মধ্যে আকাঙ্ক্ষা ছিল রসুলের চেহারা দেখে তারা ধন্য হবে। তখন সাহাবা একরাম একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দূর দূরান্ত থেকে সাহাবা একরাম আসে আপনাকে দেখার জন্য, আপনি যদি মেহেরবানি করে একটা উঁচু স্থানে আপনি বসতেন তাহলে সকলেই আপনাকে দেখে ধন্য হতে পারত। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি প্রদান করলে তখন সাহাবা একরাম একটা ছোট চকির মতো তৈরি করলেন। করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাতে বসে থাকতেন মজলিসের মধ্যে। তখন সাহাবা একরাম দূর দূরান্ত থেকে আগত সাহাবা একরাম তেনাকে দেখে ধন্য হতেন, তেনাকে দেখে মুগ্ধ হতেন। আর আমাদের সমাজের বাস্তব চিত্র, আমাদের নেতা নেত্রীদের পাশে তো যাওয়াই যায় না, বরং আমরা যদি একটু টাকা পয়সার মালিক হই, আমরা গরিবকে গরিব মনে করি, মানুষই মনে করি না। মানুষকে আমরা জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট মনে করি। আমরা নিজেরা জমিনের মধ্যে দম্ভ করে চলি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, লা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনের মধ্যে দম্ভ করে চলো না, কারণ এই জমিনের মধ্যে তোমরা দম্ভ করে চলছো, এই জমিনের মধ্যে তোমার মৃত্যুর পরে তোমাকে জমিনের মধ্যে তো যেতে হবে। নাফরমান যারা হবে তাদেরকে দুই পাশের কবরের মাটি এমন ভাবে চাপ দেবে, নাফরমানের এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিনয়ের চরিত্র কেমন ছিল, আর আমি আর আপনি, আমার আর আপনার বিনয়ের চরিত্র কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমন বিনয়ী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এত সুন্দর ছিল যে কাফের মুশরিক বেঈমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য এসেছে, রাসূলের চরিত্র দেখে তারা মুসলমান হয়ে ফিরে গেছে। সুবহানাল্লাহ। রাসূলের বিনয় দেখে তারা মুগ্ধ হয়ে ইসলামের মধ্যে তারা প্রবেশ করেছে। তো আমাদের জন্য কি বিনয়ের গুণ অর্জন করা দরকার আছে কিনা? কথা বলেন। অবশ্যই আমাদের বিনয়ের গুণ অর্জন করার দরকার আছে। শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয় ছিলেন বিষয়টা এমন নয়, বরং আল্লাহ রসুলের সান্নিধ্য থেকে যে সমস্ত সাহাবা একরাম ধন্য হয়েছে, আমি এই মিম্বারের মধ্যে অনেক সময় বলেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে যারা আমল করেছে, যারা চলেছে সে সময়, তারা সোনার মানুষ হয়েছে। পক্ষান্তরে যারা রসুলের বিরোধিতা করেছেন তারা কিন্তু উতবা, শাইবা, মুগিরা, আবু জাহেল তাদের মতো কাফের মুশরিক বেঈমান হয়েছে। তাদের পরিণতি তারা দুনিয়াতেও লাঞ্ছিত হয়েছে, কবরের মধ্যেও তারা লাঞ্ছিত হবে। ঠিক তেমনি ভাবে রসুল যেহেতু দুনিয়াতে নাই, রসুলের ওয়ারিস হিসাবে ওলামা একরাম দুনিয়াতে আছে। এই সময়ও যারা আলেমদের কথাগুলোকে দিল থেকে বিশ্বাস করবে, যদি আলেমরা কোরআন অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলে, যে কথাগুলো সেগুলো যদি দিল থেকে বিশ্বাস করে, ওলামা একরামকে মহাব্বত করে, ভালোবাসে, তা আমার তো দিলে বলে, আমার তো মনে বলে যে তারাও সাহাবা একরামকে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ভালোবেসেছেন, এই জামানায়ও যদি কেউ আলেমদের কথা অনুযায়ী আমল করে, সঠিক কথা যেগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী বলা হয়, তাহলে তারাও সাহাবা একরামের মতো সোনার মানুষ হয়ে যাবে। সুবহানাল্লাহ।